গতকাল অর্থাৎ বরবাদের ষোলোতম দিনে বরবাদ সিঙ্গেল স্ক্রিনে কীরকম দাপট দেখিয়েছে তার একটা ছোট্ট প্রমাণ আমরা এখন এই ভিডিওতে দেখব। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলে রাখছি, এই যে উইকেন্ড আসতে চলেছে হলিডে, আঠেরো এবং উনিশে এপ্রিল, এই দুটো দিন বরবাদ মাল্টিপ্লেক্স চেনে যে কি করতে চলেছে সেই আঁচ অলরেডি মাল্টিপ্লেক্স চেনের কর্তৃপক্ষরা পেয়ে গেছে। এবং বরবাদের যে শো টাইম তারা দিচ্ছে, যে পরিমাণ শো কাউন্ট তারা দিচ্ছে, বাদবাকি সিনেমাগুলো আর ধারে কাছে নামও নিশানাতে নেই। বরবাদ সব দিক থেকেই জয় এবং জয়ের আমরা কি বলবো একটা একটা হিউজ একটা জয় নিয়ে এগোচ্ছে। হ্যালো আমার সাকিবেন ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমে যে বিষয়টা বললাম তোমাদেরকে, যে ষোলোতম দিনে সিঙ্গেল স্ক্রিনে বরবাদের যে চাহিদা ছিল, যে লম্বা লাইন দেখতে পাওয়া গেছে টিকিট কাটার জন্য, দর্শকের যে প্রবল চাপ দেখতে পাওয়া গেছে, সেটা তোমাদের আগে দেখাই। ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের গতকালের চিত্র এটা, দুপুরবেলাকার শোয়ের চিত্র এটা। জাস্ট দেখো কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাটবে বলে। কততম দিন? ষোলোতম দিন। মানে এখান থেকে এটাই প্রমাণিত যে বরবাদ দেখবার জন্যে রিপিট অডিয়েন্স প্রচুর পরিমাণ হচ্ছে। মানে দর্শক এতটাই এখনো উৎসাহী বরবাদ দেখবার জন্যে, আবার একবার বরবাদ দেখবার জন্য, যে তারা জাস্ট লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সময়ের পর সময়, সময়ের পর সময়। এটাই তো কোথাও গিয়ে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এই সিনেমাটা ব্লকবাস্টার হবেই। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, জাস্ট কিছুক্ষণ আগে লায়ন সিনেমাস আঠেরো এবং উনিশে এপ্রিলের বরবাদের শো টাইম এবং বরবাদ সহ ঈদের বাকি সিনেমাগুলোর শো টাইমও ডিক্লেয়ার করেছে। সেখানে আমরা বরবাদের যে পরিমাণ শো কাউন্ট দেখতে পাচ্ছি, বাকি কোনো সিনেমার দুটো, কোনো সিনেমার তিনটে, এরকম করে শো কাউন্ট, আর সেখানে বরবাদ প্রায় দশটা শো নিয়ে চলবে। ডিফারেন্সটা বুঝতে পারছো? আমি জাস্ট বলি তোমাদেরকে, আমি স্ক্রিনশটটাও দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ লায়ন সিনেমাসের তরফ থেকে পোস্ট করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বরবাদের যে পরিমাণ শো, আমরা আগে কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশখানা শো নিয়ে চলবে আঠেরো এবং উনিশে এপ্রিল লায়ন সিনেমাজে বরবাদ। কোন কোন টাইমে আছে শো? সকাল এগারোটা কুড়ি, সকাল এগারোটা চল্লিশ, দুপুর আড়াইটে, দুপুর দুটো পঞ্চাশ, দুপুর সাড়ে তিনটে, বিকেল সাড়ে পাঁচটা, সন্ধে সাড়ে ছটা, রাত্রি আটটা, রাত্রি আটটা কুড়ি এবং রাত্রি নটা তিরিশ। লাস্ট শোটা শুরু হবে লায়ন সিনেমাসে রাত্রি নটা তিরিশের সময়। আমরা কিন্তু এটাও দেখেছি যে লায়ন সিনেমাস মিডনাইট শো দিয়েছে বরবাদকে, তোমরা নিশ্চয়ই সবাই জানো। এখন দেখবার ব্যাপার এটা, এই দশটা শো চলার পরেও ক্রাউডকে ঠেকাতে না পেরে লায়ন সিনেমাস আবারও মিডনাইট শো দেয় কিনা এই শুক্রবার, এই শনিবার, এই হলিডেগুলোতে।
সো এটাই একটা দেখবার মতন ব্যাপার। এটা হিউজ রেসপন্স বরবাদের। আজকে সতেরোতম দিন, দেখা যাক আজকে বরবাদের কালেকশন কীরকম কি হয়। প্রত্যেক দিন মানুষজন কাজকর্ম নিয়ে ব্যস্ত, ওয়ার্কিং ডেগুলোতে এটাই খুব স্বাভাবিক। ওয়ার্কিং ডেতে বরবাদ যে হোল্ডটা রেখেছে বক্স অফিসে, সেটা একটা অনবদ্য লেভেলের হোল্ড। এবং হলিডে এলেই লোকজন যে কি পরিমাণ উৎসুকতা নিয়ে বরবাদ বরবাদ দেখতে যাচ্ছেন, সেটার প্রমাণ আমরা প্রত্যেকটা হলিডেতে পাচ্ছি, প্রত্যেকটা সময় দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে এই ছবি সিরিয়াসলি পঁয়ষট্টি থেকে সত্তর কোটির ক্লাবে তো ঢুকবেই চোখ বন্ধ করে। সব কিছু যদি আমরা কালেকশন করি একসাথে, যদি টোটাল করি, আমার ধারণা পঁয়ষট্টি থেকে সত্তর লাখ, সত্তর কোটি টাকা, সরি সত্তর লাখ বলছি, সে তো কবেই হয়ে গেছে, পঁয়ত্রিশ এই পঁয়ষট্টি থেকে সত্তর কোটি টাকা গ্রস কালেকশন বরবাদের লাইফ টাইম হতে চলেছে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।